প্রথমে আপনার কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। অ্যাড্রেস বারে www.payfixation.gov.bd type করুন, এন্টার চাপুন। এরপর অনলাইনে বেতন নির্ধারণী ওয়েবসাইটে আপনাকে স্বাগতম এই পেজটি আসবে এবং এই পেজটির নিচের দিকে পরবর্তী ধাপ অপশনে ক্লিক করুন। জরুরি নির্দেশনা পেজটি আসবে। পেজের নিচের অংশে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি অপশনে টিক দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করুন। এরপর এই পেজটির ইনক্রিমেন্ট অংশে ক্লিক করুন। একটি ডায়লগ বক্স আসবে, এখানে হ্যাঁ অপশনে ক্লিক করুন। আপনি নিচের যে ক্যাটাগরি অন্তর্ভুক্ত সেখানে ক্লিক করুন। এরপর প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা কার্যালয়, জেলা হিসাব রক্ষণ কর্মকর্তা কার্যালয় অথবা উপজেলা হিসাব রক্ষণ কর্মকর্তা কার্যালয়, আপনার জন্য যেটা প্রযোজ্য সেখানে টিক দিন এবং আপনার জেলা ও বিভাগ নির্বাচন করুন। আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি লিখুন, তবে অবশ্যই পরিচয়পত্রে যে নম্বরটি লেখা আছে তার পূর্বে জন্মসাল লিখবেন। এটি অবশ্যই 17 ডিজিটের হতে হবে। আপনার ভেরিফিকেশন নম্বরটি টাইপ করুন। এরপর ক্যাপচা অংশে আপনার ক্যাপচাটি টাইপ করুন। আর এটি হলো আপনার 1/7/2017 তারিখে প্রাপ্য মূল বেতন বিবরণী। প্রিন্ট অপশনে ক্লিক করে প্রিন্ট করুন।